হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো একটা সারপ্রাইজ আছে তোমাদের দিদিভাইয়ের জন্য, পট করে মাথায় খেলে গেল, কারণ আজকে স্যাটারডে, আজকে আজকে নিরামিষের দিন, যার জন্য বাড়িতে এত ভালো কোনো কিছু রান্না নেই। তোমাদের দিদিভাইয়ের প্রচণ্ড খিদে পেয়েছে, তা আমি একটু বাজারে এসেছিলাম। তো তোমাদের দিদিভাই বললো যে কিছু নেবে নাকি, আবার শনিবারের জন্য কোনো কিছু নিতে মানা করলো, তো ভুলেই গেছে হেসেলের কথা। তো আমি এখন এই মুহূর্তে হেসেলে এসেছি। তো এসে একটা মশলা মশলা ধোসা মশলা ধোসা অর্ডার করেছি। এটা তোমাদের দিদিভাইয়ের সারপ্রাইজ দেবো নিয়ে গিয়ে। তোমাদের দিদিভাইয়ের প্রচণ্ড খিদে পেয়েছে, স্যাটারডে মানে বুঝতে পারছো ভালো মন্দ কোনো কিছু রান্না বান্না নেই। তো হেসেলে এসেছি, দেখো রান্না চলছে বলে তো আমার মশলা ধোসা তৈরি হচ্ছে, একটু ওয়েট। দেখতে পাচ্ছ সাউথ ইন্ডিয়ান খাবার, দেখো আমাদের বালুরঘাটে এখন মশলা ধোসা সব সাউথ ইন্ডিয়ান খাবার পুরো পাওয়া যায় এবং টেস্টিও। এটা দেখে তোমাদের দিদিভাইয়ের প্রচন্ড মনটা ভরে যাবে। ও বা কি গরম! তোমাদের দিদিভাইয়ের মনেই নেই যে এখানে মশলা ধোসা পাওয়া যায়, ভুলেই গেছে, না ছাড়া বলতো তুই। আমার বাইক। তো গাইজ চলো দেখতে থাকো, আগে বাড়ি যাই, এখন বাইকটা চালাই, কেউ তো নেই। চলো বাড়িতে গিয়ে রিয়াকশনটা দেখবে তোমাদের দিদিভাই কতটা খুশি হয়ে যায়। গাইজ আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ আমার সুন্দরী সামনে দাঁড়িয়ে আছে, এখনো ঢুকিনি। হ্যাঁ
একবার শোনো, হেই
হেই,
দেখো একবার আমি কি করেছি।
মোবাইলটা নাও, মোবাইলটা নাও।
কি ভিডিও বানাচ্ছ?
হয়ে গেছে গাড়ি রাখা। সুন্দরী আমার, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে ডার্লিং। ডার্লিং,
কি
মুখ চোখ কালো হয়ে গেল শনিবার, তার জন্য।
বাবা আমার জন্য বানাচ্ছো?
হ্যাঁ,
চিন্তা লাগছে আমার জানো।
বাবা আমার জন্য এনেছো?
এটা কি? এটা কি নিয়ে এসেছি? উমা উমা
কি এনেছো?
উমা,
কি এনেছো গো? ধোসা? হ্যাঁ
ইয়া, ই ই ই ই পাপা, দো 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 দো।
চ বাবু, তোর আর আমার জয় জয়। এখানে খাই বাবু,
কি রাম, দোকান কি করেছে দেখো।
বল বল, প্লেট আনি দাঁড়া,
হেই, এগুলো কি?
ই বাপ রে, দেখো খালি। ইস ইস,
আমার খিদা লাগছে জানো। আচ্ছা আমার বর তো আমাকে এইভাবে ভিডিও করা,
নিয়ে আসি, নিয়ে আসি।
না হয়ে গেছে বাবা।
বাবা এটাতেই হয়ে যাবে। কি ধোসা?
টেন টেনা টেন টেনা টেন টেনা টেন টেনা মশলা দোসে।
আহা, আয় বাবু খাও, একটা বাটি আনি এটা ঢালবার জন্য। বাবু কি নোংরা করেছে দেখো না।
নোংরা করেছো কেন মা?
তিন তিন ফোন করেছি দাঁড়া, থাম কর।
হুম,
বাবা এই দেখো আমার কেক,
এ রাম, এরকম করেছো কেন?
বাড়ির কেক দিয়েছি, খাই,
ছি ছি ছি, আবার বিছানায় ফেলে না, কেকটা নষ্ট।
খাবো।
বিশ্বাস করবা না, আমার এত খিদে পেয়েছে। আমি খালি আমি লাস্টে ফ্রিজের মধ্যে একটা কেক ছিল, আমি ওটা বের করে খেলাম। খিদাতে আমার পেটের মধ্যে কেমন করছে, কারণ শনিবার দিন যা যা তা জিনিস খাওয়া যায় না, এগুলো নিরামিষ তো।
খেতে নিরামিষ না,
নিরামিষ আমি খাবো, এটা আমার হয় না।
সেটা না, আমার খিদা লাগছে আর আমার মুড়ি আমার চাবাতে ইচ্ছা করে না, কি খাবো কি খাবো। ফ্রিজের মধ্যে একটা কেক ছিল, সেটা বের করে খেলাম, খেয়েও আমার পেট ভরছে না। আমি এখন বলছি তাড়াতাড়ি পোলাওটা, আমি আবার পোলাও রান্না করতে নিয়েছি, আমি পোলাওটা তাড়াতাড়ি নামাবো খাবো। কাজু বাদাম শেষ হয়ে গেছে জানো, অল্প একটু কাজু বাদাম আছে।
কাজু বাদাম ছিল না তো সেদিন দিয়ে দিয়েছি যে।
এত সাত প্যাচ বাবু আমার ইন্তজার করছে।
বাবু তুই খাবি? বাবুকে আমি ক্যাব বলি দুধ খাওয়ালাম, জানো এক গ্লাস দুধ হাত থেকে পড়ে গেছে। আমি দেখ মানে বাবুর দুধটা গ্লাসের মধ্যে ঢেলে রেখে আমি না এখানে হাতের কাছে রেখে ভাতের হাঁড়িতে ভাত দেখতে গেছি, কতখানি ভাত আছে দেখি তো। হ্যাঁ দেখতে গেছি যে ভাত যদি বেশি থাকে তাহলে আর পোলাও করবো না। ওরে মা হাত লাগিয়ে পড়ে গেল এক গ্লাস দুধ, মাথায় নষ্ট।
সম্বর।
আগে একটু চেক করি।
আহা,
মামি আমাকেও দাও।
ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর ফিলিংস হচ্ছে, কারণ হচ্ছে ব্যাঙ্গালোরে থাকতে এগুলো অনেক খেয়েছি।
আমাকে তো একটু করেই দিতে।
এই
আমি সব ফেলে দিব,
বেশি হচ্ছে নাকি? মামি তো দেবে।
আমি সব ভেঙে দিব।
বস এখানে বস।
দুই দুই দুই।
চাটনি, ওয়াও।
এটা বাদামটা না?
না, এই তো সাদাটা বাদাম চাটনি, এটা একটু ঝাল চাটনি।
তাহলে এটা আসো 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 আসো, আমার আর দেরি সবুর হচ্ছে না।
না খাও আগে। ইস,
এই নাও তোমার নিজের কেক, তুমি খেয়ে নাও।
বাবা আর খাবি আর
হুম
মাংস বাবা বাপের জন্য খাইনি, কিন্তু ধোসাটা আমাদের এদিকে অত চলমান নয় না। কারণ সে কতদিন আগে ধোসা খেয়েছি ব্যাঙ্গালোরে যখন ছিলাম তখন, আর তখন তোমাদের দাদা রোজ ধোসা আনতো। আমি হচ্ছে কি ধোসাটা বেশি ভালোবাসতাম, সেট ধোসাটা খুব বেশি ভালোবাসি।
সেদ্ধ
বাবা এটা কিসের? এটা কেক। বাবা এটা, বাবা এটা ট্রেনের।
ধরবা না এখন। হুম, হয়ে গেছে, ঠিক আছে, টেস্টি হয়েছে। আচ্ছা ঠিক আছে। ওয়াও, তাহলে মন মন শান্তি হয়েছে।
এটা আবার সজনে ডাঁটা
সজনে ডাঁটা দিতে হয় তো, না ছাড়া কখনো রেশম আর মানে তোমার সম্বরে সজনে ডাঁটা না দিলে তার টেস্ট হয় না, এমন একটা জিনিস।
এই দেখো,
বাবা নষ্ট করবে না, মুখে দাও।
খাবো খাবো।
হুম।
কত নিল?